এ কই বল দে, বল দে, মালিঙ্গা রেডি, বল দে।
না ভাই বল। ভাই এটা তুমি লিক করলা কেন? এটা ড্রেনেতে তুলে আনছি।
सारी उम्र मैं जोकर जा बणिया रहा।
Well, he's doing what he does so well. He's just trying to relax the bowler, get his field in exactly the right place. The dugouts, both of them.
মা, এ আমি খেলবো না, এ আমি খেলবো না।
কে? হ্যালো ভাইয়া, নাম্বারিং টাম্বারিং বাদ দাও, আমি এখানে বড়, এই এলাকায় থাকি, আমি আগে ব্যাটিং করবো। যাও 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 যাও। ওকে দেখো ক্রিকেট ভাইয়া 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 তোমাদের জন্মের আগে থেকে ক্রিকেট খেলি, ঠিক আছে?
দুই দিনের
Hassan Ali entrusted with the pressure.
ভাই বুঝি না, স্ট্যান্ড আপ কমেডি আর ক্রিকেট সেম না।
আরে ভাই এটা এখানে কমেডি করলে হবে নাকি? এখানে খেলতে হবে। আসো আসো।
হ্যাঁ কি একদম, এরপর এবার ডিরেক্ট ব্যাট দিয়ে মারবো, বল দিয়ে না। হ্যাঁ আসছে। আম্মুর কাছে যাবা এখন, আম্মুর কাছে যাবা। হ্যাঁ কি হইছে, তুমি ওইদিকে দাঁড়াও। এই এই সবাইকে চ্যালেঞ্জ দিলাম, ওর মুখ বেড়ায় মারবো আমি, বলটা এখানে দাও।
Not only just self-sacrifice on this play, but sacrificing future generations as well.
আবার ভাই এতে বাপ হইতে পারবো না।
এটা কিন্তু স্টাম্প আউট না, এটা অন্য stump.
And now field report.
আপনাকে একটা প্রশ্ন করা হবে, বাংলাদেশে যদি এখন কেউ কোচ হইতো কে হইতো? Wrong answers only.
Zahid Khan.
আপনার হওয়া উচিত।
আমার হওয়া উচিত।
ভাই আমার মাকে।
I believe যে হিরো আলম হওয়া উচিত, কারণ বাংলাদেশ ক্রিকেটের হিরো হয়ে যাবে তখন, মানে তার একটা ইন্সপায়ারেশন কাজ করবে। একটা হিরো আলমের যে গান, গান শুনে তারা এত ইন্সপায়ার্ড ফিল করবে আসলে।
মায়ের দোয়া, মায়ের দোয়া ছাড়া কিছুই খুঁজে না।
মায়ের দোয়া ঠিক আছে, কিন্তু হিরো আলমের গানের জোশ লাগবে ক্রিকেটে, মানে চার ছক্কা মারতে হবে, হিরো আলমের গান শুনে একদম
উপরে কোনো কিছু হইতে পারে না, সবাই দোয়াই খুঁজতেছে।
He is ডিগবাজি, অনলি is ডিগবাজি।
হিরো আলমের গান শুনে উল্টা ডিপ্রেশন যাবে গিয়ে।
ডিপ্রেশনে কেন যাবে? দেখো কথা হচ্ছে হিরো আলম এমন একটা ইন্সপায়ারেশন, সে বাইরে বাইরে দেশে কাজ করতেছে, এত বড় বড় জায়গায় এসে যাইতেছে, বাংলাদেশ।
এক্স্যাক্টলি, মানে এত বিদেশি বিদেশি যাইতে যাচ্ছে, বাংলাদেশ মানে
পয়েন্ট আছে। বাংলাদেশ ক্রিকেট টিমকে কি টার্ক করা উচিত নাকি না?
অবশ্যই উচিত।
অবশ্যই উচিত।
অবশ্যই না।
বাংলাদেশ টিম টার্কি গিয়ে জীবনের মানে খুঁজে পাবে।
সেখানে সাকিব আল হাসান যে শোরুম উদ্বোধন করতে পারবে না।
টার্কের ডালের অনেক বেশি গুণাগুণ আছে।
ডাল খেলে তারা অনেক শক্তিশালী হয়ে যাবে, তখন আরো ভালো খেলতে পারবে।
টার্কে যে যদি জীবনের মানে খুঁজে পায় তাহলে এখানে ডিস্ট্রাকশন সৃষ্টি হবে, ওটা কি তাদের পারফরম্যান্সের জন্য ভালো হবে? কোনোদিনও ভালো হবে
না।
টার্কে যেহেতু নব্বই দিন থাকতে হবে, ওরা পই পই করে হিসাব রাখতে পারবে কিভাবে কি করতে হবে।
সেখানে ফোকাস তো অনেক কিছু হয়ে যাবে, পড়ালেখা, তারপর গার্লফ্রেন্ডস, সো অন।
কঠিন ফ্যাকাল্টির আন্ডারে পড়লে যে ঘুম থেকে শুরু করে খাওয়া দাওয়ার কোনো ঠিক ঠিকানা থাকে না, এটার একটা ডিসিপ্লিন ওয়েতে তারা চলে আসতে পারবে। যে এখন যে মানে যে ডিসিপ্লিনের অভাব ওইগুলো ওখানে গেলে থাকবে না।
কিন্তু টার্ক ছাড়া তো জীবনের মানে খুঁজে পাবে না, জীবনের মানে খুঁজে না পেলে কিভাবে খেলায় জিতবে?
টার্কে যেমন মানে ডালের কথা বললো, ডাল যেমন একটা ভালো দিক, ডালের অনেক খারাপ দিকও আছে।
ভালো দিক,
ডাল খাওয়ার পর বাংলাদেশের টিমের অবস্থা আরো খারাপ হইতে পারে।
বাংলাদেশ ক্রিকেট টিম যেমন কোচের সাথে সবসময় একটা কিছু থাকে, কিন্তু হচ্ছে তেমন হচ্ছে টার্কে হচ্ছে আমাদের যে ডন পিটার আছে ওদের সাথে হচ্ছে
Don Tutor will save Bangladesh cricket team.
আবার আমরা সবাই জানি টার্কের আকাশ সুন্দর, বাংলাদেশ ক্রিকেটের মাইন্ডসেটটা করার জন্য
মাইন্ডসেট খুবই দরকার। টার্কের আকাশ হচ্ছে অনুপ্রেরণা দিবে যে জিততেই হবে।
আপনাদের জন্য একটা আকর্ষণীয় গিফট আছে গাড়িতে রাখার জন্য। এটা কি? এটা কি ভাই? একটা লবণ দানি, এটা তোমার মাকে দিতে পারবা, খুশি হবে। আর তোমরা ডিগবাজি থেকে বাইরে একটু বাসার কোনো প্রোডাক্টিভ কিছু করো। আর আপনারা জানেন খেলা কোথায় দেখতে হবে?
টফিতে।
ইয়েস, আপনি নেক্সট টাইম যাতে শুধু মুখে না ভাই খেতে পারেন মানুষকে, এটার জন্য আপনাদের জন্য হচ্ছে চামচ, যাতে টার্কে গিয়ে আপনি এই যে ডাল যা যা খাওয়ার দরকার সব খাইতে পারেন।
এটা দিয়ে আসলে আসলে আমার মুখটা একটু বেশি চলে, তো ভাবতেছি হাতটাকে চালানোর ব্যবস্থা করব।
তোমাদের দুইটা গ্রুপের জন্য দুইটা গিফট। কেমন লাগতেছে তোমাদের গিফটটা দিতে?
ভালো লাগছে।
ভালো। এটা কাকে দিবা? তোমার তো ডেফিনেটলি দরকার, তোমার মাশাআল্লাহ যে চুল। ইয়েস, তুমি এটা কিভাবে ভাগ করবা আমাকে একটু বলো তো?
আমি উপরের অংশটা নিয়ে যাবো,
আমি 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 কভারটা নিব, নিচেটা নিবে, সমস্যা নাই।
এটা কি পা ডলে ভাই? জীবনে আমরা কেউ পা ডলি নাই, বোঝা যাচ্ছে।